ক্যাব পাবনার মতবিনিময় সভা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ভোক্তাদের অধিকার রক্ষায় নিবেদিত প্রাণ সংগঠন consumer association of Bangladesh CAB Pabna জেলা শাখার উদ্যোগে মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটায় পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের সেমিনার কক্ষে এক সচেতনতামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমাইয়া তাসনিম। প্রধান অতিথি শিক্ষার্থীদের সঙ্গে প্রাণবন্ত আলোচনা করেন। তিনি ভোক্তা কাকে বলে, একজন ভোক্তাকে চিহ্নিত করার উপায় এবং ভোক্তা অধিকার লঙ্ঘিত হলে করণীয় বিষয়ে শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্ন করেন। শিক্ষার্থীরা উৎসাহের সঙ্গে উত্তর দিয়ে নিজেদের জ্ঞান ও মেধার পরিচয় তুলে ধরেন। এ সময় তিনি শিক্ষার্থীদের আরও সচেতন ও দায়িত্বশীল ভোক্তা হয়ে উঠতে উৎসাহিত করেন। সভাপতির বক্তব্য দেন পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার সিদ্দিকুর রহমান। অনুষ্ঠানের উদ্যোক্তা ও ক্যাব পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা সিনিয়র তথ্য অফিসার সামিউল আলম, সংগঠনের সহ সভাপতি রুহুল আমিন বিশ্বাস রানা, রোভার স্কাউট পাবনা জেলার সম্পাদক ও পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের ননটেক বিভাগের বিভাগীয় প্রধান আলী আকবর মিয়া রাজু, প্রতিষ্ঠানের job placement officer Rezaul Karim, CAB পাবনার যুগ্ম সাধারণ সম্পাদক শফিক আল কামাল এবং সদস্য ও সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ। উপস্থিত ছিলেন দৈনিক পাবনার বাণীর ভারপ্রাপ্ত সম্পাদক রহমতুল্লাহ দোলন, দৈনিক স্বাধীন মতের পাবনা জেলা প্রতিনিধি আব্দুল কায়ুম তমাল ও শতাধিক শিক্ষার্থী। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন একাদশ শ্রেণীর মেশিনারি বিভাগের মোহাম্মদ আলামিন। উল্লেখ্য, উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত ক্যাব বাংলাদেশের ভোক্তা আন্দোলনের পথিকৃৎ সংগঠন, যা দীর্ঘদিন ধরে ন্যায্য বাজার ব্যবস্থা, ভেজাল প্রতিরোধ, নিরাপদ খাদ্য ও ভোক্তাদের সচেতনতা সৃষ্টিতে কাজ করে আসছে। পাবনা জেলা শাখার সাপ্তাহিক এই আয়োজন সেই ধারাবাহিকতারই অংশ। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।